আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, দুবাইয়ে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাত দূতাবাস কর্তৃক কনস্যুলার টিম আসছে আজমান ও শারজাহ শহরে। আগামী ২ ও ৩ আগস্ট শারজাহ ও আজমান শহরে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে দুবাই উত্তর আমিরাত দূতাবাস কনস্যুলার টিম। সংক্ষেপে বলছি, প্রথমে তারা কি কি সেবা প্রদান করবে, তারপর বলবো তারা কোথায় কয়টা থেকে কয়টা পর্যন্ত অবস্থান করবে। দূতাবাসের সেবাসমূহের মধ্যে রয়েছে ই-পাসপোর্ট সেবা। ই-পাসপোর্ট সেবার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের প্রিন্ট ডাউনলোড করে সাথে নিয়ে আসতে হবে। অনলাইন ফর্ম পূরণের সময় বর্তমান ঠিকানার কলমে সংযুক্ত আরব আমিরাত এবং আবেদন দাখিলের স্থান হিসাবে দুবাই নির্বাচন করতে হবে এবং আবেদনকারীর মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, আমিরাত আইডির ফটোকপি, পাসপোর্টের সাথে মিল রেখে এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সাথে নিয়ে আসতে হবে। তারপরে রয়েছে জন্ম সনদ। যারা জন্ম নিবন্ধন করতে চাইছেন তাদের ক্ষেত্রে পাসপোর্ট ও আমিরাত আইডির ফটোকপি, নাগরিকত্ব সনদের ফটোকপি, নবজাতকের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাত কর্তৃক ইস্যুকৃত জন্ম নিবন্ধন সনদ এবং পিতামাতার বাংলাদেশি পাসপোর্ট ও বাংলাদেশি জন্ম নিবন্ধনের ফটোকপি সাথে নিয়ে আসতে হবে। আবেদনকারীকে অবশ্যই অনলাইনে ফর্ম পূরণ করে ডাউনলোড প্রিন্ট নিয়ে আসতে হবে এবং যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন। বাংলাদেশে ইস্যুকৃত ডকুমেন্টের ক্ষেত্রে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন, সংযুক্ত আরব আমিরাতে ইস্যুকৃত ডকুমেন্টসের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাত পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন। আবেদনকারীর পাসপোর্ট ও আমিরাত আইডির কপি সাথে নিয়ে আসতে হবে এবং হলফনামা, প্রস্তুতকৃত স্বাক্ষরবিহীন হলফনামা, হলফনামা আবেদনকারীর মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, আমিরাত আইডি ফটোকপি এবং সশরীরে উপস্থিত থাকতে হবে। এবং যারা প্রবাসী কল্যাণ কার্ড করবেন তাদের পাসপোর্টের ফটোকপি, ভিসা, আমিরাত আইডির ফটোকপি, নমিনির পিতামাতার নাম ও এক কপি পাসপোর্ট সাইজের ছবি সাথে নিয়ে আসতে হবে। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। আগামী ২ আগস্ট রোজ শনিবার সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত বাংলাদেশ দুবাই ও উত্তর আমিরাত কনস্যুলার টিম আজমান শহরে অবস্থান করবে। আজমান ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান Ajman consular camp, office number 1501, grand mall, office tower, Rashidiya ৩। এবার বলছি তারা শারজায় কোন জায়গাতে অবস্থান করবে।
বাংলাদেশ দুবাই ও উত্তর আমিরাত কর্তৃক কনস্যুলার টিম আগামী রবিবার ৩ আগস্ট ২০২৫ সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত শারজায় অবস্থান করবে। শারজায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান শারজা বাংলাদেশ অ্যাসোসিয়েশন, আল গুবাইবা। আপনাদের সুবিধার্থে স্থান, সময়, তারিখ আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ডেসক্রিপশন বক্স চেক করলে সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে অবশ্যই আমাদের অন্যান্য প্রবাসীদেরকে জানার সুযোগ করে দিবেন এবং আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন অথবা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, মেসেঞ্জার।